দেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ কল্পনার বাইরেও খারাপ খারাপ আগামী দিনগুলি আসতেছে আক্রমণ তো হানার নেপথ্যে পর্দার অন্তরালে সব আয়োজন শেষ শুধু সময় গুনছে ওরা বাংলাদেশের শত্রুরা বাংলা ভাষার শত্রুরা আল্লাহর শত্রুরা আমার জিজ্ঞাসা পঞ্চাশ জন বিচারক বাংলাদেশ থেকে ভারতে যেতে চেয়েছিলেন কেন কি প্রশিক্ষণ নিতে যাচ্ছিলেন জবাব দিতে হবে আজকে জাতির কাছে জবাব দিতে হবে আল্লাহর সিরি কলারা মহা জালিম যে শিরিক করে তার আগা গোড়া জুলম সে সৃষ্টিকর্তার অধিকারের উপরে জুলম করে সে সৃষ্টিকে তো তার জুলুমে নাস্তা করবেই তার তো নেশা পেশাই তো এটা ঠিক নয় কি আমার রাষ্ট্র শক্তি দিয়ে আমাদেরকে জুলুম করার পায় তারা করা হচ্ছে ওই রেজিম যেমন মামলা দিয়েছিল নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে সুযোগ পাচ্ছে না এখন এজন্য স্লোগান দিলাম আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এদেশ থেকে বহিষ্কৃত হয়েছে আবার যদি রাষ্ট্র শুরু করো তোমাদের বডি বাংলাদেশ থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে ঠিক নয় কি কেউ থাকতে পারবে না ইনশাল্লাহ কোন রয়ের দালাল অবশিষ্ট কোনো ফ্যাসিবাদী অবশিষ্ট কোন বাংলাদেশ বিদ্বেষী এবং ভারত প্রেমিক এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না আমরা জানি সেই বলেই কথাটা বললাম আজকে লিখে এই জন্য আজকে আবারও স্লোগান দেব এই স্লোগান আমার আল্লাহ এই বাংলার জমিনে বাস্তবায়ন করবেন আমি যদি নাও দেখতে পারি আপনারা দেখবেন ইনশাল আমরা দুনিয়ার জন্য কাজ করি না নিজের আত্মপ্রশংসার জন্য কাজ করি না আমরা কাজ করি আমাদের মালিকের জন্য আমি আগেও বলেছি অনেক মা ফেলে যে আমি আল্লাহর জন্য উৎসর্গিত একটা শিশু ছিলাম আমার মা বাবা আমাকে আল্লাহর জন্য উৎসর্গ করেছে যে কোনো কারণে সেই কারণটা আমি বলবো না সেটা অনেক বড় কারণ সেটা আমার অস্তিত্বে আছে এই আমাকে কেউ বন্দি করতে পারবে কিন্তু সে আর ওই দেশে থাকতে পারবে না থাকতে পারবে না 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 আমাকে নির্যাতন করতে পারবে নির্যাতন করার পর টিকতে পারবে না কখনো আমি আমার কথাই বলছি কিন্তু শব্দটা হবে আমাদের আমরা যারা আল্লাহর কাজ করি আমাদের আমাদেরকে বন্দি করা যায় কিন্তু টিকা যায় না আমাদেরকে নির্যাতন করা যায় কিন্তু সে রক্ষা হয় না তো সেদিন আমি সারা বাংলাদেশের মজলুমদের পক্ষ থেকে তিনটা স্লোগান দিয়েছিলাম এক নম্বর স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ পেয়েছেন সেই স্লোগানটা কাজির মুখে আপনাদের পক্ষ থেকে দিয়েছিলাম আমি সেদিন সারা বাংলার মজলুমদের পক্ষ থেকে দিয়েছিলাম নিজের পক্ষ থেকে না সারাফ বাংলার মজলুম আলেমদের পক্ষ থেকে দিয়েছিলাম মজলম হোসেন সাইদির পক্ষ থেকে দিয়েছিলাম মজলুম রহমান নিজামির পক্ষ থেকে দিয়েছিলাম মজলুম আব্দুল কাদের মোল্লার পক্ষ থেকে দিয়েছিলাম মজলুম ইলিয়াস আলীর পক্ষ থেকে দিয়েছিলাম মজলুম গুম হয়ে যাওয়া আয়না গড়ের সেই নির্যাতিত বন্ধুদের পক্ষ থেকে দিয়েছিলা আল্লাহ কবুল করেছেন তো স্বাধীন বাংলাদেশ slogan দেন না কই কেউ নাই ভোলা ফোলafon স্বাধীন বাংলাদেশ जिंदाबाद जिंदाबाद cinta আর একটা স্লোগান দিই আমি আমি বলবো দু ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ অ্যাকশন দাও আমার আমি মনে করি আল্লাহ তালা পরিপূর্ণভাবে আঠারো কোটির মধ্যে সতেরো কোটি অন্তত নির্যাতিত মজলুম জনগণের সেদিনকার স্লোগান আমার মুখ দিয়ে তিনি বের করিয়েছিলেন এবং কবুলও করেছিলেন দ্বিতীয় স্লোগান ছিল র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগানটা দাও মুক্ত বাংলাদেশ বাংলাদেশ

হিন্দুস্তানির রাজাকার ধর ধর মার মার কবুল হয়েছে কিনা কবুল হয়েছে ধরা খেয়েছে কার ধরা আল্লাহর ধরা এটা আল্লাহর ধরা পাঁচই আগস্ট কোন মানুষের কল্পনায় আসেনি আমাদের কিশোর তরুণদের কল্পনায় আসেনি ওই ফ্যাসিবাদের কল্পনায় আসেনি ফ্যাসিবাদের ব্যাকআপে যেই সত্যি তাদেরও কল্পনায় আসেনি কোনো কল্পনা যেই আক্রমণকে ধরতে পারে না সেটাই আল্লাহর পরিকল্পনা হতাহ মোল্লা বমি সোনাম শাস্তি তাদের কাছে নিপতিত হয়েছে এসে পড়েছে এমন ভাবে এমন পন্থা দিয়ে এমন প্রক্রিয়া যে তারা কল্পনাও করতে পারেনি ঠিক নয় কি আমার জিজ্ঞাসা পঞ্চাশ জন বিচারক বাংলাদেশ থেকে ভারতে যেতে চেয়েছিলেন কেন কি প্রশিক্ষণ নিতে যাচ্ছিলেন জবাব দিতে হবে আজকে জাতির কাছে জবাব দিতে হবে আচ্ছা ও ভাইরা আমি আসতেছি আমি আজকে যে স্লোগানটা দেব আমার আল্লাহ যেটা বাস্তবায়ন করবেন এই বাংলার মানুষ সারা পৃথিবীর মানুষ দেখবে ইনশা দেব সেই স্লোগান কারা কারা চান আমার পড়া স্লোগান আমার মালিক কবুল না করলে আমার মুখ দিয়ে তিনি বের করতেন না অবশিষ্ট সেই স্লোগানটা হলো অবশিষ্ট রয়ের দালাল আমি লই অবশিষ্ট রয়ের দালাল তোমরা রিয়াক্ট কর না শুনো খালি আমি স্লোগানটা বলি আগে অবশিষ্ট রয়ের দালাল চুপ অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল দাও এবার আবার মুখস্থ করো আবার অবশিষ্ট রয়ের দালাল অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল দৌড়ে পালা পেশাব সামালিনুমামিনু আমিন পঞ্চাশ বিচারক ভারতে পাঠাইতেছিল কিভাবে আবার রাষ্ট্রশক্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করা যাবে সেই বুদ্ধি শিখাবার জন্য কীভাবে কাজীকে আবার বন্দি করা যাবে কিভাবে এই বাংলা বাংলাভাষী প্রেমিক বাংলাদেশ প্রেমিক আল্লাহ প্রেমিকদেরকে আবার নির্যাতন করা যাবে সেই জন্যই পঞ্চাশ বিচারককে ট্রেনিং দেওয়ার জন্য পাঠানো হতে ছিল আল্লাহ রুখে দিয়েছেন আমি প্রথমে আলোক আলোকমানের তেরো নম্বর আয়াত পড়েছি ইন্নাস শিরকু যুল শিরিক হলো সবচেয়ে বড় যুলম মাজরা তুমি মুশরিকের কাছে কি ইনসাফ শিখতে যাবা না যুলম শিখতে যাবা যে শিরিক হলো মহা যুলম আকবারুল কাবায়র সমস্ত মহাপাপের মধ্যে সবচেয়ে বড় মহাপাপ তুমি সেই মহাপাপীদের কাছে সেই জালিমদের কাছে তুমি বিচারক কি শিখতে যেতে ছিলে জালিমের কাছে ইনসাফ শেখা যায় আল্লাহর কোরআন বলছে সিঁড়ি কলারা মহা জালিম যে সিঁড়ি করে তার আগা গোড়া জুলুম সে সৃষ্টিকর্তার অধিকারের উপরে জুলুম করে সে সৃষ্টিকে তো তার জুলুমে নাস্তানাবোধ করবেই তার তো নেশা পেশাই তো এটা ঠিক নয় কি পড়েন কোন বাংলার বিচারক বাংলাদেশের বিচারক ভারত যেতে হবে না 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 কখনো না মান্দার গাছ থেকে কি আপেল পাওয়া যায় মানদার গাছে গেলে কি পাওয়া যায় কাঁটা গাছ থেকে কোনোদিন ফুল ফল ফল পাওয়া যায় হ্যাঁ মান্দার কাটা মান্দার কাঁটা গাছ মান্দার কাঁটা এটার মধ্যে যদি কেউ যাইয়া বলে যে আমি এখান থেকে একটা আপেল ফেড়ে আনবো মানদার গাছ থেকে কারা কারা বিশ্বাস করবেন হ্যাঁ আল কাছে আমি একটু সাদা জামা কেমনে সাদা করা যায় এইটা শিখবো আল ড্রামের কাছে আর সে আল ড্রামের আল ঢেলে দিয়ে আমি আমার সাদা জামাকে ফক ফোকা সাদা করে দেব কে কে বিশ্বাস করে না হ্যাঁ ও নবীর উপরে জুলুম করেছিল কারা তাব থেদা আবিলাহ কার ব্যাপারে নাজিল হয়েছে হ্যাঁ বলা শিরিক কারি কি কারি মূর্তি পূজারি লাত মানাত ওজ্জা পূজারি ঠিক না তার কাছে কোনো ইনসাফ শিকার কিছু আছে আছে আবু জাহাল তাদের হেড অফ দ্য ডিপার্টমেন্ট এক এতিমের মাল জোর করে নিয়ে অস্বীকার করতেছিল এতিম যখন নবীজির কাছে অভিযোগ দিল নবীজি তার কাছে মাল ছাইতে গেলেন আবু জাহাল তাকে মারতে পরিকল্পনা করল আর আল্লাহ বললেন যদি সেদিন আবু জাহাল নবীর উপরে হাত বাড়াতো আল্লাহর ফেরিস্তানা তার একটা অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন করে দিত ও ভাই সৌর আন আমের বিরাশি নম্বর আয়ত আল্লাহ বলেন আল্লাহ দিনা আমনু আলমিয়াল বিশু ইমানহু বেজুলমিন উলা যারা ইমান এনেছে ইমানের সাথে কোনো শিরিক একসাথে করেনি উলা এই কালা এদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারাই হেদায়েত প্রাপ্ত তারা কি প্রাপ্ত তারা প্রাপ্ত আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আমি দুশ্মনী করি আল্লাহর কারণে কারণ তারা আল্লাহর সবচেয়ে বড় শত্রু এই যুগে তাদের মতো এত মূর্তি আল্লাহর এবাদতের জায়গায় কোনো জাতি তৈরি করেনি আমরা আল্লাহর কারণে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কারণে ওদের সাথে দুশ্মনী পোষণ করি কারণ তারা আমার আল্লাহর দুশ্মন তারা আমার বন্ধুর দুশ্মন এই জন্য আমি অটোমেটিকলি তাদের দুশ্মন চিরকাল এই অবস্থায় থাকব হ্যাঁ যদি তারা বলে না ঠিক আছে আমরা আমরাও আমরাও আল্লাহকে আল্লাহর হক দিতে রাজি আমরাও আল্লাহকে দিতে রাজি সেদিন থেকে আমারও তাদের সাথে দুশ্মনী খতম হয়ে যাবে ও ভাইয়েরা আমরা ইউনাইটেড বাংলাদেশ চাই কি চাই ইউনাইটেড বাংলাদেশ চাই অনেকে আমাদের মধ্যে যেভাবে রাজনীতি করা শুরু করেছেন তারা বুঝতেছেন না যে এর পরিণতি কি হবে বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস হয়ে যাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হলে আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করতে হলে আমাদের জীবন রক্ষা করতে হলে এখন ওই তিনটা তিনটা পিলার তিনটা স্লোগান দিয়ে রাজনীতি বহাল রাখতে হবে ঠিক না ঠিক প্রিয় ভাইয়েরাম আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলে আবার বলছি আমার রাষ্ট্র শক্তি দিয়ে আমাদেরকে জুলুম করার পায় তারা করা হচ্ছে ওই রেজিম যেমন মামলা দিয়েছিল নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে সুযোগ পাচ্ছে না এখন এজন্য স্লোগান দিলাম আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এই দেশ থেকে বহিষ্কৃত হয়েছে যদি রাষ্ট্র থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে ঠিক নয় কি কেউ থাকতে পারবে না ইনশাল্লাহ কোন রয়ের দালাল অবশিষ্ট কোনো ফ্যাসিবাদী অবশিষ্ট কোন বাংলাদেশ বিদ্বেষী এবং ভারত প্রেমিক এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না আমরা জানি ইনশাআল্লাহ সেই বলেই কথাটা বললাম আজকে স্লোগানটা লিখে রাখবেন কি স্লোগানটা দিয়েছিলাম অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল কি ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে কি তারপরে কি ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল আমরা এখন যুদ্ধের মোড়ে পাগল হয়ে যাব পাগল মানে ওই মেড হাউজের পাগল না বুদ্ধিমান পাগল কি পাগল বুদ্ধিমান পাগল হবে জীবনটা হাতে নিয়ে নেব ইনশাল্লাহ আমাদেরকে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র করিস না যদি বাংলার জমি কেউ থাকতে চাস ঠিক না ঠিক ঠিক ভাইয়েরা আপনাদের কাছে কি বলবো আপনারা দিন আজকে ওয়াশ শুনেছেন দিন ওয়াজ শুনেছেন আমি জানি সারা দিন ওয়াজ শুনতে শুনতে শ্রোতাদের ব্রেইনটা কী হয়ে যায় স্পেস হারায় এঙ্গেজ এঙ্গেজ হয়ে যায় তো সেজন্য আমি লম্বা ওয়াচ করব না আজকে আমি লম্বা লম্বা ওয়াচ করব আমি মাহফিলে আসতাম না শুধু চিন্তা করলাম যে এটা তো আমার এলাকা কালকে অনেক দূরে একটা মাহফিল ছিল যায়নি সঙ্গত কারণে যায়নি কারণ আমরা অতীতে মাহফিলে মাহফিলে ঘুরেছি আর নাস্তিক কুবুদ্ধিজীবীরা আমাদের ক্ষমতার প্রাণ কেন্দ্রগুলো দখল করে আমাদেরকে দেশ করেছে ঠিক কি এই জন্য যেসব ওল আমাদের সামর্থ্য আছে জ্ঞান আছে তারা ঢাকায় থাকবেন আর আপনারা জনগণ তাদেরকে মাহফিলে টানবেন না এবার তাদেরকে বলেন আপনারা ঢাকায় অবস্থান নেন আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন এখন বাংলাদেশে রং বদলানো হচ্ছে অতীতেও জুলুম করেছে অতীতেও করেছে ফ্যাসিবাদের বন্ধু ছিল ফ্যাসিবাদের পদবিধারী ছিল ফ্যাসিবাদের সাথে হাতে হাত মিলিয়ে হাজার কোটি টাকা বানিয়েছে এখন আবার বদলে বদলে এখন বিপ্লবী সাজতেছে ঠিক কি বিপ্লবী সেজে আমাদেরকে বলতে চাচ্ছে যে তোমরা কিনা তোমরা বাংলাদেশের বন্ধু না আমরাই বন্ধু কত বড় হাইজাকার আমাদের গোটা বিপ্লবকে হাইজাক হাইজাক করার কাজ অর্ধেক করে ফেলেছে বাকি অর্ধেক হাইজাক করার চেষ্টা চলছে ঠিক নয় কি প্রিয় ভাইয়েরা কি বলবো ইমাম খতিব মজিন ধর্মপ্রাণ সকল দিনদার মুসলিম ভাই বোনেরা দশ নাম্বার মহাবিপদ সিগনাল দিয়ে গেলাম আগামী দিনগুলিতে এই দশ নম্বর মহাবিপদ সিগনাল চলতে থাকবে চলতে থাকবে আমার মুক্তি আমি আরেক দিন বলবো যে হ্যাঁ সিগন্যাল এখন নামাও ও ভাইয়ারা কথাগুলি মনে রাখবেন আপনারা মনে করেন না যে আপনারা বিপদমুক্ত হয়ে গেছেন ঢাকায় থাকি আমরা টের পাই ঘুমের মধ্যেও টের পাই জাগরণের মধ্যেও টের পাই গ্রামে আপনারা অতটা বুঝবেন না এই জন্য বুঝগুলো দিয়ে গেলাম আমরা আছি আমাদের ইউনুস সরকারের সাথে আমরা ডক্টর ইউনুসকে বিশ্বাস করি আমরা জেনারেল ওয়াকারকেও বিশ্বাস করি আমরা দেশপ্রেমিক বাহিনীকে বিশ্বাস করি কিছু কিছু মির্জাফর থাকতে পারে তাদেরকে সাবধান বানিয়ে দেয়